বন্ধুরা, আমি মামুনি হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। এগুলো দেখুন, কাটিং করা ড্রাগন গাছের ডাল। এগুলো দিয়ে আমি চারা গাছ তৈরি করব। এগুলোকে এভাবে সরাসরি বসিয়ে দিলে ড্রাগন গাছ তৈরি হয়ে যাবে। আমি দুটো জায়গা নিয়েছি, একটা বস্তা আর একটা গামলিতে। আপনারা যেমন ইচ্ছা তেমন বসাতে পারবেন। যে দেখুন, একটা এতে বস্তাতে দুটো কিংবা তিনটে ডাল পুঁততে পারেন। মাটি নরম হতে হবে এবং মাটি যেন ঝুড়ো ঝুড়ো থাকে।